ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠেছি আজকে, আর অনেক কাজ করলাম।
লাইক সাবস্ক্রাইব করে দাও,
তো অনেক কাজ করেছি। আয়ুষের হালকা ঠান্ডা লেগেছে বলে আজকে স্কুল যাইনি।
লাইক সাবস্ক্রাইব করে দাও।
দেখো বত কেমন, আর গাটা না ছ্যাক ছ্যাক লাগছিল। তো রাতেবেলা একটু ওষুধও খাইয়েছি, আর সকালবেলা এখন একটু লিকার চা খেলাম। আর আমি এখন কাটলাম, কাটাকুটি করলাম, রান্না করবো, বাসন মাজলাম, কেন যে কাজের কাকিটা কাজ করছিল, বাট কাজের কাকিটা আর কাজ হয়তো করবে না, এর জন্য মন বাসন মাজলাম, সব কিছু করলাম। আর বেশি কাজ করলে না মানে একটুখানি অনেকক্ষণ ধরে বসে বাসন মেজেছি তো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, সাথে থাকো, কী কী করছি তোমাদের শেয়ার করছি। তুই স্কুল গেলি না, এদিকে তো বদগিরিটা একটু কমে না বল বাবু। হ্যাঁ দেখো এখন এইসব করে বেড়াচ্ছে এখন, দেখেছো দেখেছো দেখো এখন এইসব করে বেড়াচ্ছে।
আমার বুকে ব্যথা করছে।
এদিকে স্কুলে স্কুলটা কামাই করলো এদিকে আজকে
এই দিদাকে দশ টাকা দিয়ে দে, আমার কাছে দশ টাকা নেই পয়সা।
ভাতটা বসিয়ে দিল। আর হচ্ছে আমি এখন এগুলো কাটাকুটি করলাম, এখানে পটল ভাজা কাটলাম, আর উচ্ছে ভাজা হবে, আর এই বাবুর মাছের আলু।
বুকে ব্যথা করছে, ভালো লাগছে না।
এখন কি মাছ এনেছিস?
ভোলা মাছ।
ভোলা মাছ, ভোলা মাছ এনেছি। আমাকে বোন ধুয়ে দিল এই যে ভোলা মাছ। ভোলা মাছের ঝাল বানাবো আজকে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ভোলা মাছের ঝাল বানাবো। তো ফাইনালি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আজকে আমি ফোনটাকে একটু স্ট্যান্ডে রেখে করছি, কারণ বাঁ হাতে রিক্সি হয়ে যায়, আর যেহেতু একটু মানে আমার ডিসব্যালেন্স আছে, তো একটু মেঘলা করেছে, বৃষ্টি হয়েছে, কিন্তু একটু বৃষ্টি হয়েছে, আর একটু বেশি বৃষ্টি হওয়া মানে এমন চিটপিটা গরমটা আরও বাড়িয়ে দিল। আর এই বৃষ্টিটাতে হওয়াতে আরও আমার গরমটা মানে বেশি লাগছে। তো কী করি, তো বোন মাছটা একটু ধুয়ে দিয়েছে, আর কাটাকুটিগুলো সব আমি করে নিয়েছি। করে এখন দেখো ভোলা মাছ গোটা গোটা বড় বড় ভোলা মাছ এনেছে। মাছটা খুব ভালো ছিল, মানে খুব টাটকা ছিল। আর ছেলের জন্য আলাদা করে কোনো মাছ হয়নি, একটা ভোলা মাছ, ওর জন্য আলু দিয়ে একটু ঝোল করে দিয়েছি। ভেবেছিলাম মনে হয় খাবে না, কারণ ওকে তো বেশি মশলা টশলা কিছু দিই না, আর ওর হালকা হালকা একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে যে স্কুলটাও স্কিপ হয়ে গেল, যেতে পারলো না। সামনে ওর একটা এক্সামও আছে। তো যাই হোক, বাচ্চার কিছু হলে মায়ের ওপরে যেটা হয় সেটা তোমরা সবাই জানো, আর আমারও সেটাই মানে কথা। তো আজকে আর কী কী রান্না করবো, প্রথমে তোমাদের বললাম না যে পটলটা ভাজা করব। তো দেখলাম পটল ভাজা, উচ্ছে ভাজা, মাছ দিয়ে, তো পটলটাকে একটু ইউনিক করে দিলাম। তো ঘরে তো পোস্ত ছিল না, সাদা সর্ষে ছিল। সাদা সর্ষে দিয়ে পটলের এদিকে একটা ভাপা করে দিলাম, আর এদিকে হচ্ছে মানে ভাটা না, সর্ষে পটল যেটাকে বলে, ভাপা না, ভাপা তো এটা কাঁচা বলে, এটাকে ভাপ সর্ষে মানে পটলটাকে ভেজেছি ভালো করে। সেটা তোমাদেরকে ওই পাশে যেহেতু স্ট্যান্ডে লাগিয়ে করেছি, তো আর আমি না অতটাও এক্সপার্ট না। কেন এক্সপার্টটা না বলো তো বন্ধুরা, সারাদিন মানে সংসারের টুকিটাকি খুব হেভি কাজ না থাকলেও অনেক কাজই থাকে যেগুলো আমি করে থাকি। আর যেগুলো মানে অনেকে তো ভাবে যে কাজটা, কাজ কিন্তু অনেক রকমেরই হয়। তো যেটা মানে টুকটাক আমি করি, মানে শরীর অসুস্থ বলে একদম বিছানায় শুয়ে আছি সেরম থাকা যদি একদিনও থাকি, পরের দিন ওই শরীর খারাপ নিয়ে আমি সব করি। তো দেখো ওই পাশে কড়াইতে আমি অলরেডি পটলটা ভাজা করছি। পটলটা মানে করবো সর্ষে পটল।
আর এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি। আরে বড় বড় মাছ তো দুটো তিনটের বেশি ভাজা যাবে না, আর কড়াইটা তো খুব একটা বড় না আমাদের, মানে ওই দেড় কিলো, কিন্তু ওই মাংস দু কিলো আনলে খুব কষ্ট হয় রান্না করতে। তো তারপরে আমি এখন এখানে মাছ ভাজাটা কমপ্লিট করছি। আর মাছের ঝালটা আজকে কী দিয়ে করবো ভেবেছিলাম প্রথমে সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল করবো, তা ভাবলাম কি না সর্ষে দিয়ে করবো না, আজকে আমি আমার দিদার স্টাইলে রান্না করেছি। আজকে সকাল থেকে খুব দিদার কথা মায়ের কথা মনে পড়ছিল, তো আমার দিদা এরম করতো, এরম মশলা মানে জিরে আর কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিদা দিত পাকা পাকা কাঁচা লঙ্কা। তো আমার কাছে পাকা পাকা কাঁচা লঙ্কা নেই বলে আমি তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিদা কিন্তু এরমভাবে ইলিশ মাছও করতো, দারুণ খেতে হতো, মানে তুমি ওই দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নেবে, মানে কি বলবো, মানে ইউনিক রান্না যেগুলোকে বলে। আর এইসব রান্নাগুলো আমার দিদা দা আর আমার দিদা না সব কিছুতে একটু কালো জিরা বাটাটা, আর কালো জিরা বাটা নাকি খাওয়া নাকি শরীরের পক্ষে খুব ভালো, মানে সাদা জিরা তো ভালোই, কিন্তু কালো জিরাটাও নাকি খুব উপকার। তো যেহেতু আমাদের বাড়িতে আদা জিরা ওইসব দিয়ে, আমি না এটা আদা দিইনি, এটার মধ্যে যেহেতু আমি কালো জিরা দিয়েছি আজকে, মানে ভোলা মাছটা এত সুন্দর হয়েছে, আমি না প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, আর যখন একটুখানি কষিয়েছিলাম মানে তখন ঝোল দিয়ে যখন হালকা একটু তিতা তিতা লাগছিলো, ভয় পাচ্ছিলাম যে যা তিতে না হয়ে যায় তাহলে তো বদনাম হয়ে যাবে রান্নাটার। অ্যাকচুয়ালি অনেকদিন রান্না আমি করিও না। এইবার বোন খেয়ে, বোন প্রথমে খেয়েছে, বোন খেয়ে বলছে দিদি ফাটাফাটি হয়েছে মাছের ঝোলটা আর হচ্ছে ওর পটলটা, বলছে পটল দিয়ে আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। তো তারপরে আমি বোনের কাছ থেকে এক গাল খেলাম, সত্যিই ভালো হয়েছে। তো যাই হোক, তোমাদের সবার ভালোবাসাতে আমি পারি, মানে করার চেষ্টা করি, সেটা সবাই খুব তৃপ্তি করে খায়। আর আমাদের বাড়িতে রান্না বোনও খুব ভালো করে, আমার দিদিও ভালো রান্না করতে পারে, আমিও তোমাদের ভালোবাসাতে পারি কোনো রকম, মানে সবাই ভালো বলে খেয়ে। আর ছোটোবেলার থেকে তো খুবই রান্নায় এক্সপার্ট, মানে আমাদের তিন বোনের মধ্যে, তোমাদেরকে আমি আগের ব্লগও বলেছি যে আমাদের তিন বোনের মধ্যে কিন্তু সবার প্রথম রাঁধুনি আমি, মানে রান্নার মানে সব দিক থেকে আমি সব কিছুতে স্পেশালি, মানে রান্নাটা আমার দারুণ লাগতো, মানে কাঠের জালে আজের উনুনে সেই সব তখন তো অনেক সুখে রান্না করি, তখন তো এতটা সুখ ছিল না। ছোটোবেলায় তো আমার মাকে দেখেছি কত কষ্ট করতে, আমরাও করতাম তার সাথে সাথে, মানে উনুনটা লেপতে হতো গোবর দিয়ে, মাটি দিয়ে, মাটির রান্নাঘর ছিল, তারপরে টালি ওপরে। আর আমার মা দেখতাম মামা বাড়িতে কাঠ এনে রান্না করতো ঘুঁটে দিয়ে, গুল দিয়ে, যেটাকে বলে কয়লা, সব কিছু দিয়ে। তো তারপরে মাছের ঝোলটা দেখো ঠিক এরম ঝালটা হয়েছিল, এটা ঝোল না, এটা হচ্ছে ঝাল, ভোলা মাছের ঝাল। তো তারপরে দেখো পটল সর্ষেটা ঠিক এরম হয়েছিল, ফোনটাকে আমি নামিয়ে নিলাম। তো সর্ষেটা এরম হয়েছে, পুরো একদম শুকনো করেছিলাম, আর সবাই খেয়ে খুব দারুণ বলেছে।
আর লাস্টে ছিল উচ্ছে ভাজা, কারণ উচ্ছে ভাজাটা আমাদের বাড়িতে হয়, আর উচ্ছে ভাজাটা বেসিক্যালি বাবার জন্য হয়, কারণ বাবার সুগার, আর উচ্ছে ভাজাটা খাওয়া ভালো। আমি একটুখানি খেয়েছি লাস্টে ভাত দিয়ে। তো তোমার সাথে ভিডিওটা এইটুকুনি মানে ছিল, শেয়ার করলাম। তারপরে বাবার জন্য এই পাশে একটু চা বসিয়েছি, কারণ সকাল সকাল করে নিয়েছিলাম তো। আর তারপরে দেখো মেঘ করে বৃষ্টি নামলো, কিন্তু একদম গরম। তো তারপরে ফাইনালি আমি কটা ভাত খেয়ে নিলাম, আর তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। চলো টাটা।